তো মনে হয় যারা police police officer place of অকারেন্সে police যেখানে দাঁড়িয়ে আছে তাদের সবাইকে তো সিবিআই এর উচিত আগে গ্রেপ্তার করা, যে তারা কোন উৎকোচের বিনিময়ে এদের সবাইকে ঢুকতে দিয়েছিল।
Place of অকারেন্সে তো প্রথম বেশি।
আমি জানি না ক্রাইম সিনে প্রিন্সিপালও ঢুকতে পারেন কিনা, তারও ঢুকা ঢোকার এখতিয়ার কতটা আছে আমার যথেষ্ট সন্দেহ আছে। না না, সেটাই তো আমরা বলছি। এবং এসব থেকেই চোখ ঘোরানোর জন্য এসে এখন সব স্টিং অপারেশন, অমুক ভিডিও তমুক ভিডিও আসছে, সেই ভিডিও গুরুত্বপূর্ণ নয়। কালকে কি আন্দোলন হবে পরের কথা, আগে মুখ্যমন্ত্রী এবং তার দলবলকে উত্তর দিতে বলুন। এই যে ক্রাইম সিনে সেই এরিয়াতে গিয়ে এইভাবে যে গোচারণ ভূমিতে যেভাবে গরু ঘুরে বেড়ায় সেভাবে তো ঘুরে বেড়াচ্ছিল তৃণমূল কংগ্রেসের গরু বলদরা, তাদের কি হবে সবার আগে? আমি যতদূর খবর পেয়েছি যে হাওড়ার সিপি যোগাযোগ করেছে, বহুবার ফোন করেছে সেই ছাত্রদের সাথে, ছাত্রদের সাথে কথাও হয়েছে। এবার এই আন্দোলনে বারবার সিপিএম ও আরএসএস এর নাম বা বিজেপির নাম জড়ানোর চেষ্টা হচ্ছে। আমার মনে হয় তৃণমূল কংগ্রেস ভয় থেকেই কাজ করছে। সিপিএম আগেই তো পরিষ্কার করে দিয়েছে তারা এই আন্দোলনে অংশগ্রহণ করছে না। সিপিএম এর তরফ থেকে তো পরিষ্কার এই ধরনের বার্তা চলে এসেছে। তো সিপিএম এর নামটা আসছে কোথা থেকে আমরা সেটাও বুঝতে পারছি না। মমতা বন্দ্যোপাধ্যায় তার পুলিশ, যদি আপনি বললেন তৃণমূল এবং পুলিশ দুজনেই, দুটোর মধ্যে কোনো পার্থক্যই নেই, দুটো একই জিনিস, মুদ্রার এপিঠ আর ওপিঠ। তারা দুজনেই বলছে, কারণ তারা দুজনেই ভয় পেয়েছে। বাংলার মানুষ জেগে উঠেছে এবং সেই জন্য ব্যারিকেডের সাইজ দেখলেই তো আপনারা বুঝতে পারছেন। মনে হচ্ছে যে রেভলিউশন যেরকম হয়েছিল, ফরাসি বিপ্লব যেরকম হয়েছিল, সেই রকম কোনো ঘটনা ঘটতে চলেছে, সেই জন্য তার প্রস্তুতি নিচ্ছে পুলিশ। বিজেপি এর মধ্যে কোনো বিষয় নেই, ছাত্র সমাজ তার আন্দোলন করছে, ছাত্র সমাজ ছাত্রের মতো আন্দোলন করবে। এই ভিডিও কতটা অরিজিনাল কতটা মব, ভিডিও তদন্তই হলো না, ভিডিওটা অরিজিনাল না মব সেটাও কেউ জানতে পারলো না। তার আগে তো সবার আগে গ্রেপ্তার করা উচিত তাদেরকে যারা ক্রাইম সিনে ঘুরে বেড়াচ্ছিল। তারা কি করতে ক্রাইম সিনে গেছিল? তথ্য প্রমাণ লোপাট করার জন্য। একজন আইনজীবী কি করছিল ওই সিনে গিয়ে? তার কি কাজ ছিল? আইনের ধারা অনুসারে দেখে দেখে ক্রাইম, সে ক্রাইম সিন থেকে উপযুক্ত তথ্য প্রমাণ লোপাট করা। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের চিঠি সম্পর্কে আমি আগেই বলেছি, কালকে আমি ভাষণে বলেছি, চিঠিটা ভুল জায়গায় ভুল অ্যাড্রেসে পাঠিয়েছেন এবং ভুল সাবজেক্ট ম্যাটারে পাঠিয়েছেন। রাজ্যপালের কাছে চিঠি দিন, সাবজেক্ট লিখুন রেজিগনেশন লেটার, তাহলে সব সমস্যার সমাধান।